তো hi friends, welcome back to my channel Joy and sumi lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আমি একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে চলে এসেছি। এই যে দেখো আমার পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো পুরো লুকটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি এখন কোথায় যাচ্ছি তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে ছেলেও রেডি হয়ে গেছে অলরেডি, ওই যে ও রেডি হয়ে খাটে বসে আছে, আর আমি এই যে রেডি হয়ে গেছি। ওর বাবা আসলে চলে যাব, ঠিক আছে? তো দেখো দেখো আমি হালকার উপর থেকে একটু সেজে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলো কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? এই যে শাড়িটা এক প্রিন্ট করে পরেছি, এই যে দেখো তো কেমন লাগছে তোমরা একটু বলো। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো। বলে আসো। আইসক্রিমটা খেয়ে যাও। তো ফ্রেন্ডস আমরা কোথায় গেছি তোমরা তো দেখতেই পেলে। তো কত সুন্দর ওইখানে ম্যাজিক হচ্ছিল, বার্থডে বাড়িতে গেছি। তো কেক কাটানোটা তোমাদের দেখতে দেখাতে পারিনি, তার কারণ হলো গিয়ে আমরা যাওয়ার আগেই আর কি কেকটা কাটা হয়ে গেছে, তার জন্য আমরা দেখাতে পারিনি, ঠিক আছে? তো সূর্যকে দেখো কি কি গিফট দিয়েছে ওইখান থেকে, দেখো প্রচুর তো গিফট পেয়েছে। তো ওইখান থেকে সব বাচ্চাদেরই দিয়েছে, বেশ দারুণ এনজয় করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা এনজয় করেছি। তো দেখো এই ঘরে চলে আসলাম, এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো দেখো সূর্যকে কি কি দিয়েছে সেটা সূর্য একটু তোমাদের দেখাবে। বাবা এখানে আসো দেখি,
এসছি।
এই যে কি কি দিয়েছে।
তো ফ্রেন্ডস, এটা এটা এখন আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো।
এই যে দেখো কত সুন্দর দিয়েছে, প্রত্যেক বাচ্চাদের এটা দিয়েছে, তাই না বাবা? শোনা সব বাচ্চা সব বাচ্চাদের এটা দিয়েছে।
হ্যাঁ, এখন এটা আনবক্সিং করে দেখাবো।
আর দিয়েছে ক্যাপ, এদিকে দেখো
কেক, বার্থডে কেক।
এই যে বার্থডে ক্যাপ। যেহেতু আমরা আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, তো যেহেতু আমাদের একটু যেতে দেরি হয়ে গেছে, ওর বাবা আসতে দেরি হচ্ছিলো, তারপরে গিয়ে দেখি কেকটা কাটা হয়ে গেছে। তো সূর্যকে এই যে বার্থডে ক্যাপ দিয়েছে, ওইখানে প্রত্যেক বাচ্চাদের এই যে বার্থডে ক্যাপ, এই যে, আর দিয়েছে এই গিফটটা। তো এইটার মধ্যে কি আছে তোমাদের দেখিয়ে দিই। বাবা এটা খোলো, কত সুন্দর প্রত্যেক বাচ্চাদের দিয়েছে।
ফার্স্টে আছে একটা পেন্সিল,
ওটা তুলিস না, ওটা তুলিস না পরে।
এই যে একটা পেন্সিল,
এই যে দেখো একটা পেন্সিল, তো বের করো, সব বের করো, খোলো, এই এই দইটা খোলো।
এই যে এই যে এইটা খুলতে হবে।
তো বন্ধুরা এই যে সূর্য দেখাচ্ছে ওকে কি গিফট দিয়েছে।
পেন্সিল একটা ফার্স্টে,
বার্থডে বাড়িতে সবাই যে বার্থডে গার্ল ছিল ওকে তো গিফট দিয়েছে, আর ওর ওখান থেকে প্রত্যেক বাচ্চাকে গিফট দিয়েছে।
এই যে এইটা খুলবো,
কত বাচ্চা জানো, দারুণ এনজয় করেছি।
আবার এখানটায় টেপ দিয়ে সিল করা।
তো তোমরাও দেখলে যে সবাই কত এনজয় করছে। তো এখন রাত এগারোটা বাজে, আমরা অলরেডি বাড়িতে চলেও এসেছি।
এই যে টেপটাকে খুলেছি, এই যে টেপ,
ওই যে সূর্য এখন খুলছে, ওটা খুলবে। আর দারুণ তো খেয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি, খুব এনজয় করেছি।
এই যে টেপটা, এই যে আসল,
এখানে বাচ্চাদের মজা দেওয়ার জন্য এখানে হচ্ছে গিয়ে ম্যাজিক ম্যাজিশিয়ান এসেছিলো।
এই যে একটা ললিপপ, ডেয়ারি মিল্ক ললিপপ, একটা ট্রফি, লজেন্স, এই তিনটেকে রাখলাম সাইডে। আর একটা দেখাই ক্যান্ডি ললিপপ, এই যে এটাকেও সাইডে রাখি।
বাবা ভালোই তো খরচা। আরও আছে,
হুম।
আর একটাকে দেখাই পেন, এই যে।
বাবা কত গিফট, সে কত সুন্দর একটা পেন দিয়েছে দেখো। তো বন্ধুরা দেখো বার্থডে বাড়িতে
আর একটাকে দেখাই, আর একটা আছে ব্লু কালারের, এই যে একটা ইরেজার ডমসের,
ভালোই তো খরচা হচ্ছে না, ভালোই তো খরচা।
এটা কি রাবার?
ইরেজার একটা ডমসের।
ইরেজার বলছে শুনতে পাচ্ছ না? তো দেখো বন্ধুরা বার্থডে বাড়িতে সবাই বার্থডে বয়কে গিফট দিতে যায়, দেখো ওদেরকে মানে প্রত্যেক বাচ্চাকে এরকম গিফট দিয়েছে, এরকম গিফটের প্যাকিং করে প্রত্যেক বাচ্চাকে
ওয়াও, এই রেজারের গন্ধটা খুবই সুন্দর হয়।
প্রত্যেক বাচ্চাকে এরকম একটা করে গিফট দিয়েছে। এই যে প্যাকিং করে কত কিছু আছে দেখি, দেখো
আপনাদের এই রেজারটাকে খুলে দেখায়।
কত কিছু আছে দেখো। এই দেখো
ললিপপ,
ক্যান্ডি ললিপপ, এটা এমনি ললিপপ, কি সুন্দর একটা পেন, দেখো কত দামি একটা পেন, এই যে পেন্সিল।
ক্যান্ডি ললিপপ, পেন্সিল,
তো বাচ্চারা এতেই তো খুশি, আর ম্যাজিক দেখে আরও খুশি।
লজেন্স,
তো চলো এখন তো অনেক রাত হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো চলো টাটা, গুড নাইট। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
এটা লাগিয়ে রাখো।
আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
আর এটা বেশি আটা নেই, তোমার দাড়ি উঠবে না,
না না,
আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও।
তোমার দাড়ি।
চলে দেবো।
তো চলো টাটা, বাবা গুড নাইট বলে দাও।
Good night.